<laughs> সো গাইস, তো গাইস এদিকে পুষ্পা পুষ্পা গানটা ড্রপ হয়েছে আর আল্লু অর্জুন একটা পোস্ট করেছে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তাকে সেই হুক স্টেপটা করতে। তো গাইস এদিকে পুষ্পা পুষ্পা গান ড্রপ হয়েছে আর ওদিকে ডেভিড ওয়ার্নারের আবদার স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে, তার আবদার স্টার্ট হয়ে গেছে। এবার আমরা যেহেতু জানি যে ভাই Devid Warner Pushpa গানের কত বড় ফ্যান বা আল্লু অর্জুনের হুক স্টেপের কত বড় ফ্যান, ওই যে ঝুঁকে গান নেই সালা দাঁড়িয়ে হাত বুলিয়ে, তো এগুলো সে ফিল্ডাতে করেই থাকে, ঠিক আছে। তো সেই Devid Warner কিন্তু আবারও এই পোস্টের নিচে কমেন্ট করে লিখেছে যে ভাই now I have got some work to do, মানে সে এবার এই স্টেপটাকেও শিখতে চাইছে, ঠিক আছে, শিখে ফিল্ডাতে শো করবে, ফিল্ডাতে তার খেলনা দেখাবে, ঠিক আছে। তো আল্লু অর্জুন তার নিচে কমেন্টে রিপ্লাই করে বলেছে এটা খুবই ইজি, আর আমি তোমার সাথে যখনই দেখা করব, যখনই আমরা দেখা করব আমি তোমাকে শিখিয়ে দেবো। তো আল্লু অর্জুন বলে দিয়েছে ভাই আমি তোমাকে শিখিয়ে দেবো, ঠিক আছে। তো মানে গাইস <laughs> মানে Devid Warner ভাই মুখিয়ে বসেছিল যে ভাই পুষ্পা পুষ্পা গানটা কখন আসবে, মানে তার থেকে বেশি এক্সাইটেড হয়তো আর কেউ ছিল না। তো সে আবারও এই স্টেপটা করতে চলেছে, ঠিক আছে। হয়তো তাকে তোমরা কোনো না কোনো দিন ফিল্ডে দেখেই নেবে এই স্টেপটা করতে। তো এই ফরেনাররা কিন্তু নেক্সট লেভেল মজা নিচ্ছে, ঠিক আছে, বলিউডে, <laughs> মানে তারা পুরো সৎ ব্যবহার করছে বলিউডে। <laughs> তো গাইস, তো এটা একটা খুবই একটা ফানি ইনসিডেন্ট, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বাকি গাইস তোমাদের কেমন লাগে ওই ডেভিড ওয়ার্নারের কপি করা স্টেপগুলো, মানে যেটা সে আল্লু অর্জুনের কপি করে আর কি, তোমাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি আর আল্লু অর্জুন এই ব্যাপারটাকে খুব স্পোর্টিংলি নেয়, ঠিক আছে, সে বেশ খিল্লি করে এই বিষয়টাকে নিয়ে বরাবরই, ঠিক আছে। তো ইয়া বাকি গাইস <laughs> that's it. তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.